হ্যালো বন্ধুরা, welcome back to my channel Happy Hearts of Guwahati. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকে আসলাম বোটানিক্যাল পার্কে, মানে আমাদের গুয়াহাটিতে নতুন পার্ক হয়েছে। আর হিমন্ত বিশ্ব শর্মা, আমাদের মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা স্যারই ওপেনিং করেছে। তো আজকে সানডে বলে আমরা আসলাম দেখতে, তো তোমাদেরকেও দেখাবো যতটুকু সম্ভব। তো এখানে টিকিট হলো পঞ্চাশ টাকা করে একজন, তো বাচ্চাদের হলো বিশ টাকা করে। তো চলো এখন ভিতরের দিকে যাই, এখানে কোনো প্রোগ্রাম হচ্ছে হয়তো, তার জন্য অনেক ভিড়। তো চলো ভিতরে যাই, তোমাদেরকেও দেখাই, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো।
তো এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, তোমাদেরকে তো বললামই। তো এটা হচ্ছে ফেন্সি বাজারে, ফেন্সি বাজার রোডে এটা বোটানিক্যাল গার্ডেনটা। তো এর আগের দিন তোমাদেরকে আরেকটা নিউ পার্ক দেখিয়েছিলাম, ব্রহ্মপুত্র রিভার ফ্রন্ট। তো আজকেও তোমাদের একটা নিউ পার্কে নিয়ে আসলাম, সেটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন বা পার্ক, তোমরা যেটাই বলো। তো এটাও নতুন করে ওপেনিং হয়েছে। আর এখানে এত রকমের গাছপালা আছে, তোমাদের সবটা শেয়ার করব। আর এটা আমাদের মাননীয় হিমন্ত স্যারই ওপেনিংটা করেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা খুব সুন্দর একটা জায়গা, তোমরা আসলে বুঝতে পারবে। আর ওখানে ভালো করে জুম করে দেখাচ্ছি, ওটা হচ্ছে একটা কালী মন্দির, যাই হোক।
কালী মন্দির কিন্তু এটা।
তো এখানে সব কিছুই আছে, বাচ্চাদের খেলার পার্কও আছে, মানে প্লেগ্রাউন্ড আছে, তারপরে আর কি বলবো তোমাদেরকে, সব কিছু আছে। তো এখানে একটা ঝর্ণা আছে, তো সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এখানে মর্নিং ওয়াকও অনেকে আসে, তো এটা মর্নিংয়ে খোলে, ওপেনিং হয়। আর হ্যাঁ, এটা ছিল পুরানা জেল আর কি, তো আগে পুরানা জেল ছিল, সেটাকেই এখন বোটানিক্যাল পার্ক করেছে।
দাঁড়াও এখানে
তো খুব সুন্দর একটা জায়গা করেছে আর কি আমাদের মাননীয় হিমন্ত স্যারে। তো এটা অনেক বড় একটা জায়গার মধ্যে হয়েছে, তো আমি কত বিঘা জায়গায় হয়েছে সেটা বলতে পারছি না, কিন্তু অনেক বড় জায়গা একটাতে হয়েছে এটা, মানে এরিয়াটা অনেক বড়।
লাইট টাইট জ্বালালে ভালো লাগবে।
তো পুরানা জেল ছিল না, তো সেই জায়গাটাতেই হয়েছে আর কি পার্কটা, তো খুব সুন্দর। তো এই দেখো আমরা একটু ফটো টটো তুলে নিচ্ছি এখানে, ফটো তুলে পুরোটা তোমাদের সাথে দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। তো এখানে নিচে কি সুন্দর সুন্দর লোটাস উঠেছে, ভাল লাগছে জায়গাগুলো। তো এখানে গাছগুলো এখনও ঠিকভাবে ওরকম হয়নি, কিন্তু যখন হবে তখন মানে খুব সুন্দর লাগবে। আর এই সিজনে তো আর গাছগুলো হয় না না, আর একটু বৃষ্টি টিষ্টি পড়লে গাছগুলো খুব সুন্দর হবে, ফুল টুল আসবে, তখন দেখতে আরও মজা লাগবে। এখনও কোনোটা খারাপ লাগছে না, এখনও ভালো লাগছে, কিন্তু ফুল টুল ধরলে আরও বেশি মজা লাগবে।
তো এখানে কি কি গাছ আছে সবটা মানে এখানে লেখা আছে সাইডে, তো তোমরা দেখতে পারছো। তো এখন আমি তোমাদেরকে ওই ঝর্ণার দিকে নিয়ে যাচ্ছি, তো সেখানটা তোমাদের শেয়ার করব। আর এখানে অনেক বসার জায়গাও আছে, তোমাদের তোমরা বসতে চাইলে বসতেও পারবে, অনেক বসার জায়গা আছে। আর এই যে ঝর্ণার সামনে আসলাম, তো এখানে শরীর ভিজে যাচ্ছিল। তো এইটা হচ্ছে ভুলভুলাইয়া, তোমরা জানি না কি বলো, আমরা ভুলভুলাইয়াই বলি। তো এইখানে এস আসলাম, এখানে তোমাদেরকে একটু শেয়ার করি তোমাদের এইটুকু জায়গা, খুব সুন্দর জায়গাটা। তো মানে বোটানিক্যাল গার্ডেন বলতে এখানে গাছপালা, প্লেগ্রাউন্ড, তারপরে ঝর্ণা, তারপর পন্ড, এই সমস্তই। খুব সুন্দর জায়গাটা। ভিউ পয়েন্ট একটা আছে, ওখান থেকে দাঁড়ালে পুরো ভিউটা দেখা যায়, মানে এগুলোই আর কি। খুব সুন্দর জায়গাটা, ঠিক আছে। তো এই যে উপরে এখন যাব, ভিউটা দেখব পুরোটা, পুরো ভিউটা দেখবো আর কি এটার উপর থেকে, যে এই পার্কটা কতটা সুন্দর লাগে, আর তোমাদের সাথেও শেয়ার করব সেটা। তো চলো তোমরা আমার ভিডিওটা পুরো দেখতে থাকো। আর আমরা তো দিনের ভাগে এসেছি, দিন বলতে ওই দুপুরবেলায় এসেছি, তো রাত্রে ভিউটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আরেকদিন আসবো, তখন নাইট ভিউটা তোমাদের সাথে শেয়ার করব। এখন দিনে এসেছি, কারণ ফার্স্ট টাইম আসলাম, আগে তো আসিনি আর নতুনই হয়েছে। তো ফার্স্ট টাইম আসলাম জন্য আমরা মানে একটু জলদি জলদি এসেছি, যে দিনের ভাগটা গিয়ে দেখবো আর কি, ঠিক আছে, এই জন্যই এসেছি। তো তোমাদের সন্ধ্যার পরে আসলে দেখাবো। তো এই দেখো এখানে জিএসটি ভবন লেখা আছে, তো এটা হচ্ছে জিএসটি ভবন। তো এই যে মানে পুরোটাই দেখা যাচ্ছে, এই যে বাচ্চাদের মানে প্লেগ্রাউন্ড যাকে বলে।
ওই দুজনে
তো এখানে খেলার অনেক কিছু আছে, তো আমার ছেলেও খেলবে এখন, তোমরা দেখতেই পারবে একটু পরে।
জলে না ফালাই দিল।
তো এই যে এদিক দিয়ে যাওয়ার রাস্তা খুব সুন্দর, হাঁটাচলা করার রাস্তাগুলো। তো এখানে সবাই মর্নিং ওয়াকেও আসে। তো এখানে অনেকে মানে কি বলবো, মর্নিং ওয়াক করতে আসে, অনেক কিছুতে ঘুরতে আসে, কিন্তু সব কিছুই ঠিক আছে, কিন্তু যেখান থেকে নিয়ে নোংরা করো না, তোমাদেরকে এটাই বলবো। এখানে যেখান থেকে নোংরা করো না, তাহলে পার্কটা দেখতে খুব খারাপ লাগবে। তোমরা যারাই আসো সবাই পার্কটাকে সুন্দর করে রাখো, দেখবে তোমাদেরও ভালো লাগবে, যারা আসবে তাদেরও ভালো লাগবে দেখতে। অনেকে আছে অনেক জায়গায় যাও, অনেক পার্কে যাও, নোংরা করে রাখো বা কি, প্যাকেট টেকেট হাবি জাবি, চিপসের প্যাকেট, কুরকুরির প্যাকেট, অনেক কিছু ফালাও, এই সমস্ত জিনিস ফেলো না, কারণ দেখতে খারাপ লাগে। আর আমরাই তো আসি না, আমরাই যদি এই পার্কগুলোকে নোংরা করি তাহলে আমাদের তো একটা লজ্জার বিষয় যে আমরা পরিষ্কার রাখতে পারি না। তো তার জন্য তোমরা আশা করি কথাটা বুঝতে পেরেছো। আমি জানি না কীভাবে তোমাদেরকে বোঝাতে পারলাম, তোমরা কেউ খারাপ মাইন্ডেও নিও না।
আমি এটা খারাপভাবে কিছু বললাম না, জাস্ট আমি তোমাদের সাথে একটা মানে শেয়ার করলাম আর কি। অনেকে আছে তাই বলে আমি তোমাদেরকেও বলিনি। তো এই যে এখানে একটা যোগা জায়গাও আছে, সেখানে যোগা করা হয় বা কি। তো এই যে আমার ছেলে এখানে উঠে গেছে, তো এইটার থেকে এখন এই যে এগুলাতে খুব ভালো পায় আর কি, তার জন্য। তো বাচ্চারা তো এগুলা ভালোই পাবে। তো সবার বাচ্চাকেই বলছি, সবার বাচ্চাকে নিয়ে আসো পার্কে, ওদের টাইমটাও পাস হবে, মানে টাইমটা ভালো কাটবে। কারণ বাচ্চারা তো আজকালের বাচ্চারা তো একলা একলাই থাকে না ঘরে, তো মাঝে মধ্যে পার্কে টার্কে আসলে ওদেরও মনটা ভালো লাগে। তো এই যে এখানেও উঠেছে, অনেক কিছু আছে, ঝুলনা আছে, এইগুলো আছে, অনেক কিছুই আছে বাচ্চাদের খেলার মতো আর কি। তো একটার পর একটা তো ও উঠছে, তো আমি দেখছি, ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই ছোট ছোট মুহূর্তগুলো আমি শেয়ার করলাম তোমাদের সাথে, আর আমার মোবাইলেও ক্যাপচার করে নিলাম এই ছোট ছোট মুহূর্তগুলো। তো এই যে দেখে নাও, এটাতেও উঠছে। তো খুব সুন্দর পার্কটা, তোমরা এসে ঘুরে যেও। যারা যারা আসোনি এখনও তারা তারা আসো, এসে ঘুরে যাও। টিকিট বেশি না, পঞ্চাশ টাকা করে টিকিট। আর তিন বছরের নিচের বাচ্চাদের লাগে না, তো তিন বছরের উপরে বাচ্চাদের লাগে বিশ টাকা করে। তো যারা আসোনি আসো, এসে একবার ঘুরে যাও, ভালো লাগবে। শুধু এটা না, ব্রহ্মপুত্র রিভার ফ্রন্টেও যাও, এখানেও আসো, সবটাই ভালো। তো এখানে এই যে এখন সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়ে আসছে, তো তোমাদেরকে এখন চলো ওই সাইডটা দেখিয়ে আনি। তো এই সাইডটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, এখন ওই সাইডটা মানে শেয়ার করি তোমাদের সাথে। তো এখানে এই যে এখানে আজকে কিছু একটা প্রোগ্রাম হচ্ছিল, তার জন্য মানে চেয়ার টেয়ার দেখতে পারছো, তো কিছু একটা হচ্ছিল। তো এখানে দেখো কি লেখা আছে, গ্রিন স্টেপস যোগা সেন্টার, আর দেখতে পারলাম না, ঠিক আছে। তো এখানে যোগা সেন্টারও আছে, তো যোগা করা হয় এখানে। তো এখানে বসার অনেক রকম ব্যবস্থাও করা আছে, অনেকে পার্কে এসে বসে থাকতে পারে, মনটা ভালো লাগে আর কি। তো এই যে দেখতে থাকো। তো আমার ছেলে তো খালি দৌড়াচ্ছে আর কিছুই না। তো এই যে কি সুন্দর মানে হেঁটে হেঁটে যাচ্ছি, নিজেরই ভালো লাগছে। এই যে এখানে যোগা সেন্টার, তো এখানেও যাবে আমার ছেলে, দেখবে, তোমাদের তোমাদেরকে দেখাবো। ও সবটার মধ্যে আছে, কোনোটা বাদ নেই ওর জন্য। তো যাই হোক, তোমাদের কীরকম লাগলো জানি না, আমার তো ভালোই লেগেছে, খুবই ভালো লেগেছে। আমাদের মাননীয় হিমন্ত স্যারে আমাদের জন্য এত সুন্দর সুন্দর পার্ক করে দিয়েছে। তো আমাদের টাইম পাস করার জন্য আমরা সানডেতে একটু হলেও ঘুরতে বাইরই সবাই, জানি না কে কে বাইর হও, আমরা বেশিরভাগই বাইর হই।
ধরো ধরো যাও
তো খুব কম মানে বাইর না হওয়া হয়, বেশিরভাগই বাইর হওয়া হয়।
যা, তাকাতো এদিকে বাবা, এদিকে তাকাতো।
তো কোথায় যাব, তো ছেলেকে একটু খেলাধুলা করাইতেও লাগে, তো তার জন্য ভাবি চলো কোনো পার্ক টার্কে যাব।
হুম।
তো আমাদের হিমন্ত স্যারে যে এত সুন্দর সুন্দর পার্কগুলো করে দিয়েছে আমাদের জন্য, এটাই মানে ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ এত সুন্দর করে দেওয়ার জন্য। আমাদের মানে আসতেও ভালো লাগে, আমাদের বাচ্চাগুলোকে নিয়ে আসারও একটা জায়গা হয়। আমি চাই গুয়াহাটিতে আরও আরও পার্ক হোক, যাতে সবার মানে আরও ভালো লাগে যেতে আর কি। তো এই যে পুরোটা ঘুরিয়ে দেখালাম। তো এই চলো এখন আগের দিকে যাই। তো এই যে চারোটার দিক দেখো খালি গাছ আর গাছ। তো গাছগুলো খুব সুন্দর লাগছে। তো এখন অতটাই লাগছে না, যখন বৃষ্টি পড়বে না গাছগুলো আরও সুন্দর লাগবে দেখতে।
দৌড় দে, দৌড় দে, একদম ওই ওইটাতে যাবে, রেড কালারের।
ফুল টুল উঠবে যখন গাছে তখন আরও ভালো লাগবে দেখতে।
যা যা
তো এই যে এখানে একটা ফটো তুলবে, একটু ফটো তুলে তারপর যাব আবার।
যাও যাও।
তো এখানেও এই যে চলে গেছে আমাদের হলুদের গুঁড়া যাকে কয়। তো এই হলুদের গুঁড়া সবটার মধ্যে আছে। এই দেখো, মানে কি বলবো আর কি তোমাদেরকে। তো এখন প্রায় সন্ধ্যা হয়েছে, লাইটগুলো লাগিয়েছে। তো যাই হোক, তোমাদেরকে অল্প দেখাতে পারলাম যে লাইট টাইট দেওয়ার পর যে এই জায়গাটা কতটা ভালো লাগে। তো তোমাদের দেখে জানি না কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তোমরা ভালো ভালো বেশি বেশি করে দেখো। আর তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন। আর তোমরা, আমি জানি তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, যার জন্য আমি এত দূর আসতে পেরেছি। আর একটু তোমরা আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও দূরে এগিয়ে যেতে পারি, আমার লক্ষ্যে যেন আমি পৌঁছাতে পারি তোমাদের সাপোর্টে। তার জন্য তোমাদের সাপোর্টের খুব দরকার। তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো তোমাদেরকে আমি মানে অনেক অনেক ধন্যবাদ দিই, এত দূর তোমরা আমাকে এনেছো তার জন্য। তোমরা আরেকটু সাপোর্ট করো। তো যাই হোক, অনেক কিছু বললাম তোমাদেরকে, অনেক বকর বকর করলাম, পুরো ভিডিওটার মধ্যেই তোমাদের সাথে বকর বকর করলাম আমি। আমি ওইখানে অল্পই কথা বলেছি, পুরোটা ভয়েস ওভারই দিচ্ছি, কারণ অনেক আওয়াজ, মানে আওয়াজ হচ্ছে আর কি, মানে ওরকম আওয়াজও না, আওয়াজ ছিল।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আমি তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখলাম, জানি না তোমাদের কীরকম লাগলো। যদি ভালো লেগে থাকে like, share, comments and subscribe করো আমার চ্যানেলটাকে। তো চলো আজকের জন্য এতটুকুই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।